তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আশা করি এই বছরটি আপনাদের সকলের ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিগণিত হোক। দেখুন, এই বছরটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? প্রথমত, শনির ঢাইয়া আপনাদের নেই, সাড়ে সাতিও আপনাদের নেই। তাহলে এ বছরটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর, বহু বছর পর। আর শুক্র কিন্তু আপনাদের রাশির অধিপতি, বছরের শুরুয়াত যখন তিনি করছেন সেদিনই কিন্তু তিনি মার্গীয় হচ্ছেন। আর লক্ষ্মীনারায়ণ রাজযোগের আন্ডারেও কিন্তু তিনি আছেন। এটি গুরুত্বপূর্ণ একটি প্রভাব আপনাদের জীবনে বিস্তার করতে চলেছেন। এর সাথে সাথে এই বছরটিতে কিন্তু বৃহস্পতি থাকছেন রাজা, আর মন্ত্রী থাকছে কে? রবি, অর্থাৎ চন্দ্র। জলাধিপতি, জলের অধিপতি থাকছেন বুধ, শস্যের অধিপতি থাকছেন শনি মহারাজ। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি দেখেন 1432কে যোগ করে দেখুন, করে সিঙ্গেল ডিজিটে আসুন, দেখবেন 1 আসবে। তাহলে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এই বৎসরটির মালিককে সূর্য, অর্থাৎ রবি। তাহলে সংখ্যাতত্ত্ববিদ্যা এবং বেদিক জ্যোতিষ এই দুটিকে কম্বাইন করে করে আমরা আলোচনায় থাকব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, এর জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে থাকি। ফেস টু ফেস শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে শুক্র, তাকে বলা হয়েছে অসুরদের গুরুদেব শুক্রাচার্য। আর শুক্র আপনাদের রাশির অধিপতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখছেন এটি আপনাদের ক্ষেত্রে অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দের প্রথম দিন আপনাদের রাশি যে স্ট্রাকচার, গ্রহগত গোচরের যে ছক, প্ল্যানেটারি ট্রানজিটের যে চার্ট, ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে দেখুন 7 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সিক্সথ হাউসে রোগ ঋণ শত্রুর ভাবে চতুর্গ্রহী যোগ থাকছে, বুধ শুক্র শনি রাহু। এখানে বুধ শুক্রে লক্ষ্মীনারায়ণ Rajyog, শুক্র এখানে উচ্চস্থ, শনি রাহুর পিশাচ যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগও থাকছে। সূর্য বছরটির শুরুয়াতের ঠিক একদিন আগে অর্থাৎ সোমবার রাশি পরিবর্তন করে কিন্তু আপনাদের সপ্তমভাবে গোচর করে গিয়েছিল।
তাহলে গ্রহণ দোষ থেকে আপনারা মুক্তি পেয়েছেন। বৃহস্পতি কিন্তু বছরের শুরুয়াতে আপনাদের 6th house রোগ ঋণ শত্রুরভাবে গোচর করবেন। 14 তারিখে অর্থাৎ 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। মঙ্গল নিচস্থ হয়ে কিন্তু আপনাদের কর্মস্থানে গোচর করছে। কেতু আছে আপনাদের 12th হাউসে। 18ই মে কেতুও কিন্তু রাশি পরিবর্তন করবে। কেতু রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করবে, আর রাহু রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চমভাবে গোচর করবে। এখানে প্রথমে ইনশর্ট বা জিস্ট আমরা জেনে নেব যে বছরটি আপনাদের কেমন যাবে, তারপর আমরা অবশ্যই গ্রহগত আলোচনাতেও থাকব। বছরটি আপনাদের জন্য স্মরণীয় একটি বছর হতে চলেছে, লিখে রাখুন। 1432 বঙ্গাব্দ আপনাদের স্মৃতির মণিকোঠায় লেখা থাকবে। বছরের প্রথম 2-3 মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই তিনটি মাস আপনারা ধৈর্য ধরে একটু অতিবাহিত করবার চেষ্টা করুন। তারপর দেখবেন আপনার সেলফ কনফিডেন্স, will পাওয়ার, আত্মবিশ্বাস এগুলি মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে এবং মোরালিটি, নৈতিকতাও আপনাদের মধ্যে বাড়বে। যে কাজে যতটুকু সময়ের প্রয়োজন সেটি কিন্তু করতে হবে, হার্ডওয়ার্ক কিন্তু করতে হবে, আর সেই মানসিকতা আপনাকে বজায় রাখতে হবে। ধৈর্যের মাধ্যমে আপনি আপনার সফলতার দিকে ত্বরান্বিত হতে চলেছেন। আত্মীয় স্বজনদের সঙ্গে নতুন করে আবার যোগাযোগ তৈরি হবে এবং তারাও আপনার সাফল্যে যথেষ্ট অনুপ্রাণিত এবং গর্ববোধ করতে চলেছে। নিজের দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তাকে গোপন রাখার কোনো প্রয়োজন নেই, প্রকাশ্যে আনুন, মানুষজনের সাথে মিশুন, সোশ্যালাইজেশন করুন। এ সময় কিন্তু আপনার জয়যাত্রা অবশ্যই বৃদ্ধি পাবে। যারা শিল্প, কলা, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel, flower, perfume industry বা কোনো প্রকার ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড সেক্টরের সাথে যারা যুক্ত, তারা কিন্তু এবছর দুর্দান্ত ফলাফল আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আপনি আপনার ক্রিয়েটিভিটিকে নতুন একটা মাত্রা কিন্তু আপনারা অবশ্যই দিতে পারেন। এবছর শত্রুরাও কিন্তু আপনাকে ভালো চোখে দেখবে। পারিবারিক দিক থেকে কোনো রকমের শুভ ঘটনা এবছর ঘটতেই পারে, যেমন ধরে নিন গৃহপ্রবেশ, আপনার গৃহে ইষ্টদেবতার আগমন বা নতুন কোনো ঘর বা ফ্ল্যাট বা বাড়ি তৈরি করার পরিকল্পনা, এগুলি কিন্তু আপনাদের জন্য থাকছে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের মধ্যে থাকছে। পূর্বে যদি কোনো ঋণে জর্জরিত হয়ে থাকেন সেখান থেকেও কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে যারা বিদেশে থাকেন কিছু সমস্যা তৈরি হতে পারে। যারা বর্তমানে নিজের নেটিভ প্লেস ছেড়ে অনেক দূরে থাকেন, ভিন রাজ্যে বা ভিন দেশে, তারা কিছুটা সমস্যায় পড়তে পারেন। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আর জীবনে চলার পথে অনেক বন্ধু বান্ধবী কিন্তু আপনাদের আসতে চলেছে এবং তাদের মধ্যে সঠিক মানুষ খুঁজে নিতে যেন ভুলবেন না। নতুন কোনো কর্মের শুরুয়াত যদি করতে চান তাহলে করে ফেলুন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই তিনটি মাস বাদে।
শরীর স্বাস্থ্য আপনার ঠিকঠাকই থাকবে। শরীর চর্চার দিকে একটু মনোযোগী আপনারা হতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, ভালো রেজাল্টও আপনারা করবেন এবং কর্মমুখী শিক্ষা অর্থাৎ ওয়ার্ক কালচার ওরিয়েন্টেড এডুকেশনের প্রতি আপনার ন্যাক বাড়বে। স্মার্ট ওয়ার্ক, স্মার্ট এডুকেশন আপনারা কিন্তু করতে চলেছেন। এবছর ভালোবাসার ব্যক্তিটির সাথে আপনারা কোয়ালিটি টাইম পাস করবেন। যারা এখনও প্রেমে পড়েননি তাদের প্রেম আসতে পারে, যারা বিবাহ করেননি তাদের কিন্তু বিবাহ আসতে পারে, অর্থাৎ বিবাহ তাদের হতে পারে। বছরের প্রথম দিকটিতে বিবাহিত জীবন সম্পর্কে বেশ লাভবান আপনারা হবেন এবং আর্থিকভাবেও আপনারা উপকৃত হবেন। যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী কোনো রকম কর্মের মাধ্যমে আপনার মনের বাসনাকে কিন্তু পূর্ণ করতে পারে। ব্যবসা বাণিজ্যের জন্যও সময় সুযোগ ভালো। বছরের ওই 3 মাস যদি আপনারা ছেড়ে দিতে পারেন তাহলে আপনার বিজনেসকে নতুন মাত্রায় আপনারা নিয়ে যেতে পারেন। এবছর আপনার জন্য বিভিন্ন কর্ম, বিভিন্ন রেসপন্সিবিলিটি কিন্তু অপেক্ষা করে বসে আছে। তবে নীতি বিরুদ্ধ ক্রিয়াকলাপ করা থেকে বিরত কিন্তু আপনাদেরকে থাকতেই হবে। হ্যাঁ, ব্যাংকের ব্যালেন্স তো আপনাদের বাড়তেই চলেছে, সুতরাং ইনকাম ট্যাক্স দিতে যেন ভুলবেন না। ট্যাক্স ফাঁকি দিয়ে কিন্তু কোনো লাভ নেই, এর ফলে কিন্তু শনি মহারাজ রুষ্ট হয়ে থাকেন। এবার যদি আপনাদের জানাই, দেখুন বছরের শুরুতেই সূর্য কিন্তু গ্রহণযোগ থেকে মুক্তি পেয়েছে এবং আপনাদের সপ্তমভাবে গোচর করেছে। তাহলে অবিবাহিত যারা আছেন তাদের বিয়ের যোগ তো তৈরি হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে 14ই মে। 14ই মে বৃহস্পতি যখন আপনাদের ভাগ্যস্থানে গোচর করে আপনাদের পরাক্রম ভাবকে, আপনাদের রাশিকে এবং আপনাদের ত্রিকোণ ভাব পঞ্চম স্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, তখনই হবে গুরুত্বপূর্ণ পরিবর্তন। মে মাসের পর থেকে বলতে গেলে জুন জুলাইয়ের পর থেকে আপনারা আপনাদের ভাগ্যের সঙ্গ প্রাপ্তি করা শুরু করে দেবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। আশা করি শুভত্বের ইঙ্গিত শারীরিক, মানসিক, অর্থনৈতিকভাবে আপনারা অলরেডি বিগত 1 2 দিন 3 দিন হলো পাওয়া শুরু করেছেন। যারা করেননি তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। এখানেই আপনাদেরকে জানাবো, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 বা 8, অর্থাৎ ড্রাইভার নাম্বার 4 মানে কি, যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম। ড্রাইভার নাম্বার 7 মানে যাদের যে কোনো মাস যে কোনো বছরের 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম। 8 মানে যাদের যে কোনো মাস যে কোনো বছরের 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম। তাদের ক্ষেত্রে কিন্তু এই যে আলোচনা আমরা করছি পুরোপুরি প্রভাব বিস্তার নাও করতে পারে। এজন্য আপনাদেরকে অবশ্যই আগে থেকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে, তা নাহলে ভালো সময়টি কিন্তু আপনার হাতছাড়াও হয়ে যেতে পারে। আদারওয়াইজ বাকিদের জন্য এই সময়টিতে আপনাদের ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। পারিবারিক দিক থেকেও আপনারা উপকৃত হতে পারেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির যোগ থাকছে। আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ আপনাদের জন্য থাকছে। সাহস, পরাক্রমও আপনাদের বাড়তে চলেছে। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন।
তবে প্রথম দিকে একটু বাধা আসতে পারে, কারণ 18ই মের পর রাহু তো আপনাদের পঞ্চমভাবে গোচর করছে, যার জন্য বাইরের খাদ্য খাবার ভুলেও যেন এবছর খাবেন না। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। প্রেমের জীবনে মে মাসে, জুন মাসে একটু কোলাহল বাড়তে পারে। একটু যদি আপনারা কনসিস্টেন্সি মেনটেন করতে পারেন সব কিছু ঠিক হয়ে যাবে। যদিও বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে, কিন্তু রাহু বৃহস্পতিকে কিন্তু দেখবে পঞ্চম দৃষ্টি দিয়ে, এটিও কিন্তু সত্য, এবং আপনাদের রাশিকে নবম দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে আপনার বিরুদ্ধে চক্রান্ত, ষড়যন্ত্র এগুলিও কিন্তু হবে, সেদিকেও কিন্তু আপনাদেরকে নজর প্রদান করে চলতে হবে। আর বছরের প্রথম 3 মাস খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই যে 4 মাস আপনাদের ক্ষেত্রে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনারা হয়তো কিছুটা অসফলতার সম্মুখীন বা আপনার প্রত্যাশা মাফিক ফলাফল হয়তো আপনি পাবেন না। মেজাজ হারাবেন না, মাথাকে ঠান্ডা রাখুন। শ্রাবণ মাস আসতে দিন, বা আপনারা শ্রাবণ মাসের পর থেকে দেখুন যে আপনার কেরিয়ার কিন্তু রোলার কোস্টার নয়, স্মুথ রাইড করতে চলেছে। ঘুমের সমস্যা, মাত্রা অতিরিক্ত খরচ, শারীরিকভাবে অনেক দুর্বলতা, এগুলি হয়তো আপনারা পরিলক্ষিত করেছেন। এবার কিন্তু সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। আপনাদের মধ্যে অনেক মানুষজনের ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়েছে বিগত 1-1.5 বছর, পরিবারের সাথে সম্পর্কের অবনতি হয়েছে, আপনার মুখনিসৃত বাণীর কারণে অনেক শত্রুর সংখ্যা হয়তো বেড়েছে। এবার সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। কাজের জায়গাতেও কিন্তু আপনাদের মনোনিবেশ বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। চোট আঘাতের যোগ কিন্তু পুরো বছরটি জুড়েই থাকছে। সচেতনতা আপনাদের এখানে থাকতেই হবে। বৃহস্পতি এখান থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হবেন। অতিচারী হওয়ার অর্থ কি? সাধারণত বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করেন, কিন্তু এবছর বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবেন, যার ফল মারাত্মক হতে চলেছে। কি ফল পাবেন সে বিষয়ে কিন্তু 2025 সালের যে ইয়ারলি রাশিফল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ইংরাজি সাল অনুযায়ী, ওই ভিডিওটিতে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি 25 মিনিটের, শুনে নেবেন। আর ডিসেম্বর মাসে ভিডিওটা আমরা আপলোড করেছিলাম, চলছে এপ্রিল মাস। এই 4-5 মাসে কতটা সেই ভিডিওটার প্রেডিকশান বাস্তব হয়েছে নিজেরাই মিলিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন এই প্রেডিকশানটা আপনাদের ক্ষেত্রে কতটা বাস্তবায়িত হতে চলেছে। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। এছাড়া yearly rashifal 2025 নামে যে প্লেলিস্ট আছে সেখানে গেলেও ভিডিওটি আপনারা পেয়ে যাবেন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র, এই মন্ত্রটি 108 বার করে জপ করুন, রেগুলার করুন, প্রতিদিন করুন 108 বার করে জপ। 9টি গ্রহকে একসাথে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু কিছু আর হতে পারে না। আর আপনাদের ক্ষেত্রে শনি এবং বুধ এই দুটি গ্রহের মজবুতি অত্যাবশ্যক। এজন্য আপনারা চেষ্টা করুন শনিবার করে সরিষার তেল বেগুন না খাওয়ার, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি না ক্রয় করার, শনিবার করে ভুলেও সাদা রঙের ড্রেস যেন আপনারা পরবেন না। আর যতটা সম্ভব পরসমালোচনা পরচর্চা থেকে দূরে থাকা যায়, কর্মনিষ্ঠ হওয়া যায়, মাতৃভক্ত হওয়া যায়, ধর্মপ্রাণ হওয়া যায়, টাইম বাউন্ডিং হওয়া যায়, হাইজিন মেনটেন করা যায়। এর ফলে শনি মহারাজ আপনাদেরকে দুর্দান্ত পরিণাম কিন্তু তিনি প্রদান করবেন। আর রেগুলার এই পুরো বছরটি জুড়ে একটি করে ছোট সবুজ এলাচ খান, দেখবেন 100% লাভান্বিত আপনারা হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।